দুর্গা দুর্গা বন্ধুরা, এখন কিন্তু শিল্পী সনাতন রুদ্র পালের স্টুডিও থেকে বেরোচ্ছে মা, দেখতেই পাচ্ছ পেছনে। আর এখন বাজে কটা? 1:23 বাজে। তরুণ স্মৃতি সংঘের ঠাকুর কিন্তু এই মুহূর্তে বেরোচ্ছে। আমরা কিন্তু ঠাই অপেক্ষা করেছিলাম কখন মা বেরোবে, ঠিক আছে? তো এই মুহূর্তে কিন্তু মা বেরোচ্ছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো। তো আজকের ভিডিওটা কিন্তু রুমাই কভার করবে আর দীপিকা এডিট করবে। যেহেতু দীপিকা অনেক দেরি হয়ে গেছে একটুখানি, ওর তো বুঝতেই পারছো কিছুদিন আগে অপারেশন হয়েছে, একটু শরীর বেশি রেস্ট দেওয়াই বেটার। ওকে, তো ও বাড়িতে আছে, আজকে কভার করে রুমা তোমাদেরকে সব কিছু সমস্ত কিছু দেখাবে, সমস্ত কিছু। তো স্কিপ না করে দেখতে থাকো।
কাজ আর ভেতরটা মানে সেই রামধনু খেলছে একদম অপূর্ব।
আরো ঝাড় ফাড় লাগানো হয়েছে, আরো কাজ বাকি, চারদিক দিয়ে হালকা লাইট হবে, ও অন্যরকম গেটআপ থাকবে। হাত দিয়ে হাত পাইপ দিয়ে ধোয়া বেরোবে, আছে, হ্যাঁ, ভেতরে রেখে না আছে,
এই ক্লাবেরই
ওটা লাগানো
এই ক্লাবেরই আগের বার মনে আছে তোমাদের ভীমের ছুটকি করেছিল থিম, ছুটকি, সেটা খুব দুর্দান্ত, খুব অন্যরকম অনবদ্য হয়েছিল প্রতিমা, পুরো ছুটকির মতো।
ধোঁয়াটা
মনে পড়ে ভীম কার্টুনটা?
প্রদীপটা ওপর থাকবে, ওপর প্রদীপ লাইট
সেই ক্লাবের এই প্রতিমা। এরা সর্বদাই একটু ইউনিক ভাবে একটু প্রতিমা করে, মানে চেষ্টা করে অন্যরকম করতে। তো এবছর তো একদমই অন্যরকম মা।
ওই মেশিনটা দিয়ে
লাকি লাকি মুখটা দেখি।
এই যে গোলাপগুলো দেখছো, গোলাপের মধ্যে কিন্তু টুনি লাইট ফিট করা আছে, টুনি লাইটের মধ্যে দিয়ে আলো বেরোবে, সেই রকম কিন্তু উপস্থাপনা এরা কিছু করেছে। আর এবছরের শাড়িটা দেখতেই বুঝতেই পারছো কীরকম লেভেলের শাড়ি হয়েছে, মানে লাইট পড়বে আর কালারটা বুঝতে পারছো, শাড়ির কালারগুলো পুরো জলজল জলজল করবে। এবার একটা নতুন উপস্থাপনা দেখতে পাচ্ছি, সমস্ত গোলাপগুলোর ভেতর দিয়ে মনে হচ্ছে টুনি লাইট জ্বলবে যখন দেবে, মানে মণ্ডপে গেলে আরও ভালো বোঝা যাবে, এখন তো বুঝতে পারছি না আমরা সেরকমভাবে। তো চলো যতটুকু তুলে ধরতে পারছি বুঝতে পারছি তোমাদের সাথে বুঝিয়ে বলার চেষ্টা করব। এবার কিন্তু মা আস্তে আস্তে ট্রলিতে ওঠানো হবে, সেই প্রসেসিং চলছে। দেখো মায়ের রূপ এত সুন্দর হয়েছে এবার, সিরিয়াসলি মুগ্ধকর, মন মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর। এবারে ঠাকুরের ওরা প্রচুর চমক রেখেছে, মানে কত সুন্দর সুন্দর চমক রেখেছে আমি শুধু ভাবছি। সাইডে দেখো একটা পাইপ মতো দেখা যাচ্ছে, ওই যে ওই পাইপটা দিয়ে তার ফার কিছু একটা ঢুকিয়ে ভেতরে লাইটগুলো জ্বালানো হবে।
সাদা তো রেনবো কালার।
এই লাইটটা জ্বালালে পরে যখন বাইরে লাইটটা জ্বালাবে তখন আরও বেশি ভালো বোঝা যাবে। আর মায়ের পাটা সিরিয়াসলি মনে হচ্ছে আমার মা বাড়িতে যেরকম আলতা পরে থাকে, যখন আলতা নোকের ওপর দেয় সেই রকম পুরো সেম টু সেম লাগছে, মানে ভাবার বাইরে। এই দেখো আলোটা ফেলার পর এই হচ্ছে সিচুয়েশন, দেখো সেই লাগছে সেই। এই দেখো মারবে, সত্যি ফ্যান্টাস্টিক লাগছে। মানে এখন এরকম লাগছে, মণ্ডপে যখন এর মায়ের চারিদিকটা আরো বেশি আলো জ্বলবে তখন কত সুন্দর লাগবে, তুমি বুঝতে পারছো? দেখো মায়ের মুখটা কিন্তু সচরাচর সবসময় আমরা একই দেখি, কিন্তু এইবার দেখো মায়ের মুখটা কিন্তু সেম, চোখের টানগুলো সেম, কিন্তু মায়ের মুখটা তবুও কেমন যেন একটু অন্যরকম লাগছে। এই যে নিচের যে রেড ব্ল্যাকের যে টানটা, সেই টানটা কেমন যেন একটু বেশি বড় দিয়েছে, মানে টানটা একটু বড় করে দিয়েছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। আর মায়ের যে বেনুনিটা দেখো জাস্ট অসম্ভব সুন্দর। আর কি সুন্দর আঁচলগুলো আবার সাথে হাতে করে রাখা, অসব অনবদ্য লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর লাগছে। মা আস্তে আস্তে কিন্তু আঙুলগুলো দেখো এত সুন্দর লাগছে, আলতা পরিয়ে দিয়েছে আঙুলের ডগাগুলোতে, মাথাগুলোতে কি সুন্দর লাগছে আঙুলগুলো। আর আঙুলের ওই পাশের হাতের এগুলো এরকম করে রয়েছে, দেখো বেশ সুন্দর লাগছে। প্রত্যেকটা আঙুল কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে। এ পাশেরটা দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু। পুরো ঠাকুরটা কিন্তু ঘুরিয়ে দিল দেখলে। মাকে কিন্তু এই ট্রলিতে করেই নিয়ে যাওয়া হবে, গাড়িতে ওঠানো হবে না সমস্ত কিছু। আর মায়ের দেখে নিয়েছো এত সুন্দর অপূর্ব রূপ, সিরিয়াসলি এত সুন্দর লাগছে তোমার বলাই বাহুল্য। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সাবেকি কিন্তু মানে একটু নতুন ঘরানার কিছু দেখতে পেলাম এইবারে মায়ের তরুণ স্মৃতি সংঘের এই বছরের প্রথম look তোমরা দেখতে পেলে কিন্তু অনবদ্য করেছে। না স্টার্ট। আচ্ছা, এবছরের নতুনত্ব কিছু দেখতে পাচ্ছি, আগের বছরে দেখতে পেয়েছিলাম ছুটকি করেছিলে।
এবারে হ্যাঁ, এবারে হচ্ছে আমাদের, এবারে আমাদের নতুন মানে থিম অনুযায়ী হচ্ছে বাঙালির সেরা প্রেমিক।
হ্যাঁ, আচ্ছা
মানে সবাই জানে আমার saraswati puja হচ্ছে প্রেমের উৎসব, তাই এইবারে আমরা আমাদের প্যান্ডেলে উন্মোচন করবো বাঙালির সেরা প্রেমিককে।
আচ্ছা,
আজকের জেনারেশন যাকে হয়তো অনেকে চেনেন না, তাই আমরা তাকে এবারে উৎসর্গ করে একটা নতুন কিছু উপহার দিতে চলেছি দর্শকদের।
এই যে সাদার অর্থটা কি?
হ্যাঁ,
পুরোটা যে সাদা, এটা হ্যাঁ,
আচ্ছা ঠাকুর, আসলে দেখুন না, মানে যাকে উন্মোচন মানে যাকে উৎসর্গ করা হচ্ছে বাঙালির সেরা প্রেমিক, সেই সময়কার বিভিন্ন নায়িকা বা তার যে জুটি ছিল তার বিভিন্ন সবাই মানে যেই টানা টানা চোখ আর কি ফর্সা এবং চুলে বেনুনি এবং মাথায় খোঁপা থাকবে, সেটাই দেখা যাবে।
যে লুকটা তখন দেখা যেত আর কি, Retro look.
হ্যাঁ, সেই ধরনের look আমরা করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ওই Retro লুকে।
আচ্ছা, হ্যাঁ, এবং আমাদের একটা মানে এবার নতুন সংযোজন আছে, হাতে দেখছেন আপনার একটা পাইপ দেখতে পাবেন মায়ের হাতে, ওখানে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটাই বলছি।
ধুনুচি দিয়ে আর ওখান থেকে ধোঁয়া বেরোবে। হ্যাঁ, মানে ধুনুচি দিয়ে ধোঁয়া হয়, মানে দেখা যাবে কি ধুনুচি দিয়ে ধোঁয়া একটা উৎসর্গ করছে, এরকম ব্যাপার।
ধোঁয়া বেরোবে। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, শাড়িতে এবার কিছু চমক দেখতে পাচ্ছি, লাইট ফাইট কিছু জ্বলবে মনে হচ্ছে ফুলের মধ্যে দিয়ে।
না না, ওগুলো পাড় আছে, নর্মাল থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যেটা আমাদের বিভিন্ন, না না না, ওটা নর্মাল, ওটা নর্মাল।
গোলাপের মধ্যে কি কোনো লাইট জ্বলার কনসেপ্ট করেছেন? আচ্ছা আচ্ছা
এবং পাড় আমরা
আমাদের বাকিটা প্যান্ডেল।
আচ্ছা আচ্ছা,
সব সাজিয়ে ফেলেছি।
শুধু এটার মধ্যেই হচ্ছে যেটা পাইপ থেকে ধোঁয়া বেরোবে
ধোয়া বেরোবে।
পাইপ মানে ধুনুচি থাকবে, ধুনুচি দিয়ে ধোঁয়া বেরোবে।
এটা।
ধুনুচি থাকবে হাতে,
আচ্ছা, তার মানে
আচ্ছা আচ্ছা
ধুনুচি
মায়ের এবার Retro look.
Petrol.
আচ্ছা, এই পুজোটা কত বছর?
এই পুজোটা আমাদের এবারে 37তম পুজো, 37তম বর্ষ।
37তম। Okay, thank you, thank you.
আচ্ছা, কেউ যদি যায় তাহলে কিভাবে যাবে?
হুম,
সব থেকে সুবিধা হচ্ছে যদি আপনি মেট্রো ধরে যান, শোভাবাজার মেট্রো থেকে কিছুটা গিয়েই আপনি ওখানে শোভাবাজার মেট্রোর সামনে আমাদের একটা ব্যানার দেখতে পাবেন, ওখান থেকে ফলো করেন, কিছুটা গিয়ে একটা পেট্রোল পাম্পের সামনে একটা বড় গেট দেখতে পাবেন, গেটের নিচে তরুণশ্রী সংঘ লেখা।
হুম।
যদি আপনি চন্দননগরের লাইট গেট ফলো করে যান, আমাদের প্যান্ডেল দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওপেনিং কবে?
ওপেনিং হচ্ছে আমাদের 31শে জানুয়ারি সন্ধ্যে 7টায়,
33। আচ্ছা ঠিক আছে, অনেক
অনেক ধন্যবাদ। আচ্ছা, পুজোটা কবে হচ্ছে আপনাদের?
পুজোটা 2 তারিখে।
2 তারিখে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক Thank you.
অনেক ধন্যবাদ, অনেক।
মায়ের হাতে যে পাইপটা, তখন তোমাদেরকে বলছিলাম যে এই পাইপটার মধ্যে কিন্তু ওই হাতে বসানো থাকবে মায়ের হাতে ধুনুচি, আর ওপর থেকে কিন্তু ধোয়া বেরোবে। এইবার কিন্তু নতুনত্ব কিছু কনসেপ্ট এর মধ্যে দেখতে পাচ্ছি। আর মায়ের বেদি আমি তোমাদের বলেছিলাম যে গোলাপের ওখান থেকে লাইট জ্বলবে, কিন্তু নয়, এবার নিচ থেকে লাইটিং দেবে, এর নিচে যে বেদিটা ওখান থেকে লাইটিং দেওয়া থাকবে। আর ধুনুচিটা কিন্তু এবার নতুন কনসেপ্ট অনেক। আর তোমরা সবাই জানো saraswati puja মানে প্রেম, এক কথায় ভ্যালেন্টাইন্স ডে বাঙালির। এই দেখো, এই হচ্ছে মা কিন্তু ট্রলিতে উঠে গেছে, আর এখন বাদাবাদি চলছে। এখন বাজে প্রায় 1টা বা 53 মতো বাজে, এখান থেকে বেরোতে বেরোতে অলমোস্ট 2টো। তো এই বছর তোমাদের সকলকে বলছি একবার গিয়ে, আগের বছরও তোমরা যেরকমভাবে দেখেছিলে, এই বছর গিয়ে প্যান্ডেলটা ভিজিট করে এসো, অন্তত নতুনত্বের কিছু ছোঁয়া এই বছর দেখতে পাবে। তো লাইটের চার্জ চলে গেছে, এখন আপাতত তোমাদেরকে এইভাবেই দেখতে হবে। তো এবার কিন্তু গাড়ি টানবে এবার। এই যে মা কিন্তু ধীরে ধীরে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, এই দেখো। তো এখন বাজে 1টা 56, অলমোস্ট 2টো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। সমস্ত কিছু ডেসক্রিপশানে, মানে সমস্ত কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করেছি। আরও কত কিছু গিয়ে তোমরা মণ্ডপে দেখতে পাবে সেটাও আমরা কিন্তু শেয়ার করেছি। পুরো ভিডিওটা দেখো, দেখলে আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। তো আজের ভিডিওটা এইটুকুনি ছিল, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। টাটা।